এতক্ষণ ফ্যান অফ করে ভয়েস দিলাম, বাপ রে বাপ কি গরম। তো এখন এই যে এই ঘরে বিছানায় আমি আর মা এখন শুয়ে আছি। এতক্ষণ হচ্ছে ব্লগটাকে ভয়েস দিয়ে ঠিক করলাম। আমি তো আর এমনি কোনো মিউজিক টিউজিক কিছু সেট করতে জানিও না, যাই হোক। তারপরে ফ্যান চালিয়ে এখন শুয়েছি, ফ্যানের শাঁ শাঁ শব্দ শুনছেন না? তো ব্লগটা ওদিকে এক্সপোর্ট হোক, তারপরে আপলোড করে আপনাদের কাছে দেব, ঠিক আছে? এখানে রাত্রে খাওয়ার জন্য আলু আর পেঁয়াজ ভাজা করব। আর এদিকে অল্প কয়টা বাসন ছিল, তো মা বলছে যে মা মেজে দেবে, তো এই যে মা মেজে দিচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটুকু পারে করুক, না পারলে তখন রাখি না প্রেশার ট্রেশার। তো আজকে মা বললো যে মা করে দেবে। মা যতটা অ্যাক্টিভ থাকতে পারে আমি চেষ্টা করি সেটাই মা থাকুক, তা আমি নিজের থেকে কিছু বলি না, মা যেটা পছন্দ। তা যাই হোক, এখন বাজে হচ্ছে বিকেল 5:15। আমি করে নিচ্ছি তাড়াতাড়ি, তার কারণ কিছু না, তার কারণ হচ্ছে রাত্রি হয়ে গেলে আমার আর ভালো লাগে না কাজ করতে। এখানে এই যে আলু পেঁয়াজ কাটলাম, আর হচ্ছে এই যে একটা শশা, এখন শশাটা কাটবো। তাহলে রাত্রে আছে ডাল দিয়ে লাউ দিয়ে ডাল, আমার জন্য শশা, আলু পেঁয়াজ ভাজা। আজকে তো দুপুরেও ভাত খেয়েছি। আর এখানে ভিডিও করা হয়নি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যত শুকনো ডাল, এই যে এগুলোর যতখানি পেয়েছি শুকনো ডাল, এগুলোকে কেচি দিয়ে কাটলাম। এখনো কয়েকটা আছে, কেটে কেটে এই টপটার মধ্যে রাখছি, পরে ডাস্টবিনে ফেলে দেবো। কেচি দিয়ে অনেক পাতা কাটলাম। আর বান্ধবী ফোন করেছিল, তার সাথে গল্প করছিলাম। আমার এখানে চড়াই পাখিরা আসে, তারপরে কি বলে ওটাকে, ওই যে কাঠবেড়ালি, কাঠবেড়ালি আসে, তাদের জন্য এখানে বাটিতে জল দিয়ে রাখলাম। থাকুক, ভুলেই যাই, আমার একদম মনেই ছিল না জলের কথাটা, মনে পড়লো দিয়ে গেলাম। এখন ঘরে অনেক জামা কাপড় আছে, সেগুলোকে ভাঁজ করব, ভাঁজ করে তারপরে সন্ধ্যা দেব, তারপর ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই যে জামা কাপড় যেগুলো ভাঁজ করতে হবে। এদিকে অনলাইনে ওষুধ এসছে, ও দুদিন হলো ওষুধ এসছে, আমি খোলারই সময় পাচ্ছি না। মা আর আমি এতক্ষণ এখানে শুয়েছিলাম, কথা বলতে বলতে 5টা 20ও হয়ে গেল।
5টা 20 না 5টা 25 হয়ে গেল। যাই এবার আবার আলু ভাজাটা দেখি। হ্যাঁ মা দেখুন জামা কাপড়গুলো আমি ভাঁজ করতে যাচ্ছিলাম, বললেন নিজে ভাঁজ করে দেবেন, করুন করুক। সারা দুপুরবেলায় আমি আর মা একসাথেই শুয়েছিলাম। এখন একটু গরমটা একটু একটু সন্ধ্যা সন্ধ্যা লাগতে চলেছে, তো এখন গরমটা একটু একটু কম। মাকে দিয়ে দিলাম খেতে ম্যাগি সিদ্ধ। সকালে তো চা বিস্কুট খেয়েছেন, আজকে আমার ঠান্ডা লেগেছে, গলা ব্যথা খুব। আর এখানে আমার স্নানের জল রেডি। রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেশে বিদেশে যে যেখানে আছেন সব্বার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শুরু করলাম।
পুজো দিয়ে উঠে অনেক কাজ তো অফ ক্যামেরায় হয়ই, তারপরে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। শুয়ে থেকে ভাবলাম এই জানালাটা আটকে দিলেও যেহেতু পাতলা পর্দাটা সেই জন্য না খুব তাপ ঢোকে, আর আমি আবার একদম জানালা আটকে শুতে পারি না। তাই ভাবলাম মাকে বললাম কিছু ক্লিপ তুমি ধরো, আমি জানালার মধ্যে এইভাবে বিছানার চাদরটাকে ভেবেছিলাম ডবলভাবে ভাঁজ করে দিতে পারবো, কিন্তু জানালাটা বড়, একটা আমার ডাবল বেডের চাদর মানে পুরোটাই লেগে গেল, ক্লিপ দিয়ে আগে আটকে নিলাম। হ্যাঁ, তো এই মুহূর্তে যে কটনের মানে বানাতে হবে তাহলে ভারী করে পর্দা, কিংবা হয়তো বা পাওয়া যায়, কিন্তু কেনা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, শুধু শুধু মিসইউজ মনে হয় টাকাগুলো। তো এরকম করে এই যে আগে একটা বিছানার চাদর সুন্দর করে দিয়ে নিচ্ছি জানালার মধ্যে। তাহলে কি হবে, তার উপরে পর্দাটা থাকলে তাপটা কম আসবে। তো মার ঘরে তো যেহেতু আমি <clears throat> গতকাল একটা মানে গতকাল না দুদিন আগে ভারী পর্দা দিয়ে দিয়েছি, সেই জন্য মার ঘরটা ঠান্ডাই থাকে। আর এদিকে আমি চিন্তা করলাম যে এখন এইখানে এরকমভাবে পর্দাটা দিয়ে দিই, তাহলে পরে পর্দা না মানে সরি বিছানার চাদরটা দিয়ে দিই, কি বলছি একটু অন্যমনস্ক আছি ভয়েস দিতে গিয়ে, তাহলে গরমের তাপটা কম ঢুকবে। আর রাত্রিবেলা তো আমি আবার জানালার পর্দা সরিয়ে দিই, মানে সন্ধ্যার পরে, তখন এখানে এক পাশ থেকে বিছানার চাদরটা সরিয়ে দিলে পরেই কিন্তু আবার মানে হাওয়াটা রাত্রিবেলা, মানে তখন তো আর তাপ নেই এতটা, তো সেটা ঢুকবে। আর গতকাল এত গরম ছিল যে আমি সারা রাত ঘুমোতেই পারিনি। মাঝখান থেকে কী হয়েছে, মাঝরাতে উঠে ঠান্ডা মানে ফ্রিজের থেকে ঠান্ডা মিরিন্ডা বের করে, মানে মিরিন্ডা খেয়ে আমার গলা ধরে গেছে। আজকে গলা ব্যথা, জ্বর জ্বর, কাশি কাশি লাগছে। তো মা আবার বললেন যে নিচেও সব ক্লিপ আটকে দে, তাহলে এটা আর উড়বে না খুব একটা। ভাবলাম যে ঠিকই আছে, এটা গরমের হাত থেকে মানে খুব বড় একটা নিস্তার, এই যে জানালা দিয়ে তাপ ঢোকে। কিন্তু আমি জানালা কিন্তু দুটো পাল্লা খুলে রেখেছি, হ্যাঁ, কারণ একদম বন্ধ হয়ে গেলে আবার সেটা আমার অস্বস্তি, আমি পারি না। আমার রাত্রিবেলা দুটো জানলা খোলা থাকে, তো কি করব, একদিক থেকে ক্লিপ খুলে দেবো, দুটো পাল্লা খোলা থাকে, ব্যালকনির দরজাও খোলা থাকে, ঠিক আছে। তো এইভাবে একটা গরম সত্যিই তারপরে ঘরে কম লাগছে, অনেক আরাম। আমি যে এখন হাওয়া অফ করে ফ্যান অফ করে ভয়েস দিচ্ছি, অতটা গরম লাগছে না। আর এবার আসলাম আরেকটা বড় কাজে, সেটা হলো আলমারি গোছানো। আমার আলমারি গোছানো যে কী বিরক্তিকর কাজ মনে হয়, কি বলবো, বিশ্বাস করুন। এটা মনে আছে বন্ধুরা আপনাদের, যারা আমার সাথে প্রথম থেকে আছেন, এই আলমারিটা আমাকে, আলমারি আর সোফা সেটটা আমাকে আমার সেজো মামা সেজো মাইমা দিয়েছে। এইটা কিন্তু সেই বহু বছরের সেগুন কাঠের আলমারি, সোফাগুলোও তাই, মানে বলতে পারেন আমরা ছোটোবেলায় পেয়েছি আলমারিগুলো। তো যাই হোক, এই আলমারির ভেতরে আমি প্রতিদিন ধোয়া কাচা জিনিসগুলো সব জুবুর থুবুর করে রেখে দিচ্ছিলাম। মানে আমার না একটুকু ইচ্ছা করে না এই কাজটা করতে, যে আলমারি গুছানো আর জামা কাপড় ভাঁজ করা। তাই জন্য কী করি, ভাঁজ করে করে আলমারির ভিতর ঢুকিয়ে এমনিভাবে রেখে দিই। হ্যাঁ, তো অনেক দিন ধরেই ভাবছি একটা একটা করে আলমারি ধরতে হবে আর গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। তো আজকে ভাবলাম রান্না বসিয়েছি কিন্তু ওদিকে আজকে, তো ভাবলাম যে ঠিক আছে আজকে এই রান্না হতে হতে এই আলমারিটাও গুছিয়ে ফেলি। প্রথমে তো ভেবেছিলাম কিচ্ছু করবই না আজকে, জোম্যাটোতে অর্ডার দিয়ে খাবার খাবো, কারণ শরীরটা এতখানি খারাপ, গরমে সারা রাত ঘুমোতে পারিনি। তারপর ওই যে ঠান্ডা মিরিন্ডা ফ্রিজের থেকে বের করে খেয়েছি, তাতে গলা হয়ে গেছে ব্যথা, জ্বর জ্বর হয়ে আছে শরীর।
এই আলমারিটা বাপরে, সেই সবগুলো আলমারি আমার এই অবস্থা হয়েছে। আজকে এই রান্না করতে করতে এসে একটা আলমারি গোছালাম। এদিকে সব মোটামুটি আরও কম্বল নিচে ব্যাগে আছে, কম্বল বেডশিট যেগুলো ধোয়া হচ্ছে এগুলো রাখছি। এখানে আমাদের প্রতিদিনের আমার আর মার নাইটি, এখানে সেজমাইমার দেওয়া কোট, এগুলো প্যাকেট করে শাড়ি এগুলো রাখা, এখানে সব ব্যাগে ব্যাগে রাখলাম। এখানেও ব্যাগে সব প্রচুর জিনিস এগুলো রাখলাম। অনেক দিন পর আলমারিটা গুছাতে পারলাম। আর এই ব্যাগটা খুব প্রিয় ব্যাগ, এটা এখানে থাকুক, এটাও সেজমাইমার দেওয়া। তো বহুদিন পরে একটা আলমারি গোছাতে আমার যে কত সময় লাগলো। আর একটা বালিশ রেখেছি, আরও দু তিনটা বালিশ এখানে দেখি ঢুকে গেলে ব্যাস। এদিকে অনেক কাপড় চোপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, কাঁচাও হয়ে গেছে, এখন স্পিন করতে দেব। আজকে দেখাচ্ছি যে আমি কিভাবে একদমই তেল জাস্ট ড্রেসিংয়ের মতো করে দিই। দেখুন আমি আজকে ডিমের ঝোল করব। এই যে ডিমটা এখানে সেদ্ধ করে রেখেছি, ছুলবো। তো এখানে কিন্তু আমি রসুনটা থেতো করে দিচ্ছি, এটা জল কিন্তু, ঠিক আছে, ওই খালি কড়াইয়ের মধ্যে শুকনো কড়াইটা গরম হওয়ার পরে রসুনটা থেতো করে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা দিলাম, দিয়ে তেল দিইনি কিন্তু, তার মধ্যে একটু পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, তেল ছাড়া আছে। হ্যাঁ, গ্যাসের আঁচটায় যে কম করে দিলাম। এইবার আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, মানে লবণ, হলুদ। এইবার মাঝখানে যে কড়াইটা গরম, এর মধ্যে এইটুকু তেল দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি এই তেলটা দিয়ে, তেলটা তো এখানে গরম হচ্ছেই, খুব সামান্য তেল গরম হচ্ছে। এবার তেলটা এই যে পুরোটা নাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সব রান্না, সবজি টবজি সব কিছুই, আমি ধরুন যখন সবজিও রান্না করি, কড়াইয়ের মধ্যে কড়াই গরম হলে সব দিয়ে দিই, লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে দিই, দিয়ে তার উপরে ওটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে নাড়াচাড়া করি, মানে তেলের মধ্যে ফোড়ন দিই না। এতে কি হয়, তেলের মধ্যে ফোড়ন না দেওয়ার দুটো উপকারিতা আছে। সেটা হলো, এক হলো আমি আসলে আমরা তেল মশলা কম খাই দেখে এখন এইভাবে রাঁধছি, লোকজন আসলে তো এরকম করবো না। তো দুটো কারণ হয়, একটা হয় হচ্ছে তেল কম খাওয়া হয়, আরেকটা হয় হচ্ছে সেটা হলো এই যে তেলের মধ্যে ছোক করে দিলে পরে যেটা তেল ছিটে না, যখন সম্ভার দিয়ে আমরা কোনো কিছু বসাই যেটা ছিটে সেটা আর হয় না। হ্যাঁ, তো সেটাতে তেলও কম লাগে। আর এই যে যেটা দেখালাম, আর এই যে চারদিকে ছিটে যে তেল তেল হয়ে যায় ওটা বরং কম হয়।
এদিকে ওষুধ এসেছে অনেক, মেয়ে তো অনলাইনে ওষুধ পাঠায়, মায়ের ওষুধ। হ্যাঁ, তো সেই ওষুধগুলো এসছে। আমার আর দুদিন তিন দিন, দুদিন হয়ে গেল, হ্যাঁ ওষুধ এসেছে। ওষুধ আর আমার খুলে যে গুছিয়ে দেবো হচ্ছেই না, সময় পাচ্ছিলাম না। তো ঠেকার কাজ চলছিল, একটা দুটো করে ছিল, তো সেগুলোই আজকে খুলে নিয়ে বসেছি, মাকে ওষুধ গুছিয়ে দিচ্ছি। আর আজকে বলতেই ভুলে গেছি, আজকে কিন্তু রবিবার। তো আমি গতকাল বিকেলে, মানে বিকেলটা আর আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা কাজ করেছি সেটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আর দুটো খুব ভালো টিপস দিলাম কি করে ঘর ঠান্ডা রাখা যাবে, আর হচ্ছে তেল কাজটা আর কম তেল, তেল কাজটা হবে না রান্নাঘর, আর কম তেলে সুন্দর রান্নাও কিভাবে করা যাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদের কমেন্ট পেলে ভীষণ ভীষণ আমি খুশি হই। তো এদিকে এই যে মার ওষুধগুলো গুছিয়ে দিচ্ছি। আর আজকে একটু মাথাটা গরম হয়ে আছে, সারাদিন মার পিছনে আমি খাটতেই থাকি খাটতেই থাকি, তবুও একই কথা বারবার বারবার বলতে থাকে। আমি জানি এরকম পেশেন্টরা বারবার করে এরকম কথা একই কথা বলতে থাকে, তবুও মাথার এক এক সময় ঠিক থাকে না, চিৎকার চেঁচামেচি করে ফেলি। তার ফলে কি হয় না, আমার প্রেশার বেড়ে যায়, তখন শরীর খারাপ লাগতে থাকে। তো যাই হোক, যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে এবং কারোর কোনো উপকারে লেগে থাকে এতটুকু, তবে অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু আজকে হয়তো নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, কারণ আমি যেমন অন্যের ভিডিও থেকে কিছু শেখার চেষ্টা করি, আমার ভিডিও দেখেও যদি কেউ কিছু অল্প কিছু শিখতে পারেন, যা বুঝতে পারেন, তবে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও স্কিপ না করে দেখলে পরে ভালো হয়, ভিউজ ভালো হয়। হ্যাঁ, আর কি, এদিকে তো রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম। এখন বাজে হচ্ছে
3:45, আমি ভয়েস দিচ্ছি বিকেল 3:45। এরপরে এক্সপোর্ট হবে, তারপরে আপলোড হবে, কতক্ষণে গিয়ে আজকে আপনাদের কাছে ভিডিও পৌঁছাবে জানি না। ভিডিও দিতে দেরি হয়ে গেল, তার জন্য ক্ষমা প্রার্থী। অ্যাকচুয়ালি ভেবেছিলাম সত্যি আজকে বোধহয় ভিডিও দিতে পারবো না, আমার শরীরটা এত খারাপ, গলাটা ব্যথা করছে, মানে এই গরমে না ওই ফ্রিজের থেকে ডাইরেক্ট বের করে খেয়েছি তো মিরিন্ডাটা, ওই জন্য ঠান্ডা লেগে গেছে। আর সবচেয়ে বড় কথা, গতকাল রাতে তার মধ্যে ঘুমায়নি, এত গরম। ভোরের দিকে একটু বৃষ্টি হয়েছে, তখন কিন্তু আবার একটা চাদর গায়ে দিতে হয়েছে, কারণ আমি রাত্রিবেলা জানালা খুলেই রাখি আর ব্যালকনির দরজাও খুলে রাখি, ওইভাবে আমি শুতে পারি না সব দরজা জানলা বন্ধ করে। তো যাই হোক বন্ধুরা, অনেক দূর আপনাদের সাথে মানে ভিডিওর প্রায় শেষে কাজ করতে করতে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘরও মোটামুটি পরিষ্কার করা হয়ে গেল। হ্যাঁ, তো এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিউজ কমে যাচ্ছে, ভালো লাগছে না। আর আরেকটা কথা, ওয়াইটিতে যেইভাবে এখন কিছু কিছু বড় বড় ব্লগারদের নোংরামো সামনে চলে এসছে, আমি খালি ভাবি যে এই বড় ব্লগারদের কিন্তু একটা দিন কোভিডের সময় আমরাই সবাই সাবস্ক্রাইব করতাম, করেছিলাম, দেখতাম দেখেই কিন্তু আজকে এরা বড় বড় ইউটিউবার। নাম বললাম না, আপনারাও নিশ্চয়ই দেখেন, যারা দেখেন যে কি অবস্থা ওয়াইটিতে এখন নোংরামি। যদি এগুলো মানে বন্ধ না হয় তাহলে তো মানুষ আরও শিখছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এইটার।